রহমান রহিম। কুনতুম খয়রা উম্মাতিন, কুনতুম তোমরা হলে, খয়রা উম্মাতিন মানে উত্তম জাতি, কুনতুম খয়রা উম্মাতিন, উম্মাতিন হলো জাতি, খয়রা মানে উত্তম, কুনতুম মানে তোমরা হলে, তাহলে তোমরা হলে উত্তম জাতি। উখরিজাত বের করা হয়েছে, উখরিজাত এটা হলো আখরজা ছিল প্রথমে, আখরজা ইউখরিজু মানে হলো বের করা, আখরজা থেকে প্যাসিভ হয়ে গেছে উখরিজা, বের করা হয়েছে। আবার সেটা মহিলাবাচক হওয়ার কারণে এই যে উম্মাত এই শব্দটা মহিলাবাচক, এই জন্য এটা তা হয়েছে। তাহলে উখরিজাত বের করা হয়েছে লিন্নাসি মানুষের জন্য। তা আমুরুকুম তোমরা আদেশ দাও দিবে, এটা ছিল আমারা ইয়ামুরু মানে আদেশ দেওয়া, টু কমান্ড, আদেশ দেওয়া। তা আমুরুকুম তোমরা আদেশ দাও দিবে, বিল মারুফি ন্যায়ের আদেশ দিবে, ওয়া তানহাউনা আর তোমরা নিষেধ করো করবে। দেখেন নাহা ইয়ান হা মানে নিষেধ করা, আবার যখন গ্রুপ চেঞ্জ হয়ে এইটে যাবে ইন তাহা ইয়ান তাহি তখন হবে নিজে বিরত থাকা। যেমন হাদা ইয়াহাদি মানে পথ দেখানো, অন্যকে সঠিক পথ দেখানো, আবার ইহ তাদা ইহা তাদি মানে নিজে সঠিক পথ পাওয়া। তাহলে অতান হাওনা আর তোমরা নিষেধ করো করবে, আনিল মুনকার মানে মুনকারি, অসৎ কাজ থেকে, মুনকার মানে কি অসৎ কাজ, খারাপ কাজ থেকে তোমরা নিষেধ করো করবে। টোটাল মিনিং কি হলো যে তোমরা হলে উত্তম জাতি, তোমাদেরকে বের করা হয়েছে কিসের জন্য? এই যে তোমাদেরকে বের করা হয়েছে মানুষের, মানুষের জন্য মানে মানুষের কল্যাণের জন্য। তোমরা সৎ কাজের আদেশ দিবে আর অসৎ কাজ থেকে কি করবে, নিষেধ করো করবে। অতু উমিনুনা বিল্লাহি আর তোমরা আল্লাহর প্রতি ঈমান আনবে। দেখেন তু উমিনুনা আমানা ইউ উমিনু ইউ উমিনুনা, তু উমিনু তু উমিনুনা, তাহলে তোমরা ঈমান আনো আনবে। এটা হলো গ্রুপ ফোর। তাহলে তোমরা ঈমান আনো, বি মানে প্রতি, আল্লাহি মানে আল্লাহর, আল্লাহর প্রতি। অ এবং লাউ আমানা আহলুল কিতাবি, দেখেন অ মানে এবং লাউ মানে যদি, আমানা মানে সে ঈমান এনেছে মানে হি বিলিভড, কিন্তু লাউ আছে অর্থ হবে সে যদি ঈমান আনতো। আহলুল কিতাবি সে হলো আহলুল কিতাব, মানে আহলে কিতাব যদি ঈমান আনতো, তাহলে লা, এই লাটা হচ্ছে লাম অফ ইমফেসিস, লাম অফ ইমফেসিস, হ্যাঁ মানে জোরালো লাম, তাকিদের লাম। অবশ্যই কানা, কানা খয়রা ও লাহুম মানে কানা মানে একই কানা, অর্থ হবে হওয়া, থাকা, ছিল। হ্যাঁ তাহলে কি হতো যদি তারা ঈমান আনতো, মানে আহলে কিতাবরা যদি ঈমান আনতো অবশ্যই হতো খয়রা মানে উত্তম হতো লাহুম তাদের জন্য, তাহলে সেই জিনিসটা উত্তম হতো। এর এরপরে হলো মিনহুমুল মুমিনুনা, তাহলে মিনহুম তাদের মধ্য থেকে আল মুমিনুনা কি রয়েছে, তাদের মধ্যে মুমিনরাও রয়েছে। আল্লাহ বলছেন যে তাদের মধ্যে কিছু মুমিনও আছে, বাট এই যে অ মানে এবং, কিন্তুও বলতে পারেন, এখানে কিন্তুও বলতে পারেন, আকসারুহুম তাদের অধিকাংশই, কাসির মানে সিঙ্গুলার, আকসার মানে প্লুরাল, তাই না? কাসির আর আকসার মানে অধিকাংশ, অনেক। কাসির মানে অনেক, আর যখন আকসার দিব অধিকাংশ, মানে একবারে সিংহভাগই। হুম মানে তারা। আবার এখানে মুদাফ মুদাফ ইলাইহি সম্পর্ক হওয়ার কারণে কাসিরহুম তাদের অধিকাংশ, আল ফাসিকুনা তাহলে ফাসিক। তাহলে হুমটাকে আমরা হুমু বলেছি শুধুমাত্র মেলানোর জন্য। হুমটা হুমু, কুমটা কুমু, আনটা আনি, মানটা মানি, মিনটা হয়ে যাবে মিনা। এভাবে জাস্ট মেলানোর জন্য, এখানে আর অর্থের কোনো চেঞ্জ হবে না। তার মানে আল্লাহ বলছেন যে তাদের মধ্যে মুমিনও আছে, কিন্তু তাদের অধিকাংশ হলো কি? সত্য ত্যাগী, আল ফাসিকুন সত্য ত্যাগী। নেক্সট, লাইয়া দুররুকুম, লান কখনো না, এটা নেবার, তবে ইন, ইন কি ফিউচার, কখনো না, ইয়া দুররু তারা ক্ষতি করতে পারবে না। দর্র ইয়াদুররু এটা হলো ক্ষতি করা, দর্র ইয়াদুররু এটা কি করা? ক্ষতি করা। ইয়াদুররু ইয়াদুররু না, তারা কখনো ক্ষতি করতে পারবে না। কুম তোমাদেরকে, গ্যারান্টি আল্লাহ দিচ্ছেন। ইল্লা আজা মানে কি কষ্ট দেওয়া ছাড়া, মানে কিছু কষ্ট দিতে পারবে, এছাড়া তারা কিন্তু ক্ষতি করতে পারবে না, মানে কি ঈমান থেকে টলাতে পারবে না। আজা মানে কষ্ট, আর ইল্লা মানে ছাড়া, ব্যতীত, এক্সেপ্ট। তাহলে ইল্লা গয়রাদুনা সেম। ওয়াইন you কতিলু যদি তারা যুদ্ধ করে, নর্মালি যদি কতালা ইয়াকতুলু হয় তবে হবে হত্যা করা। গ্রুপ টু যে কত্তালা ইউ কত্তিলু যদি হয় তাহলে হবে নির্মমভাবে হত্যা করা, ম্যাসাকার করে হত্যা করা। আর যখন গ্রুপ থ্রিতে যাবে কতালা ইউ কতিলু তখন হবে যুদ্ধ করা। তাহলে যদি তারা যুদ্ধ করে কুম তোমাদের সাথে, তাহলে ইউ অল্লু অল্লা ইউ অল্লি এটা হলো কি করা? মুখ ফেরানো, মুখ ফিরিয়ে নেওয়া। তাহলে গ্রুপ টু এটা, তাহলে ইউ অল্লু না তারা মুখ ফিরিয়ে নিবে কুম তোমাদের থেকে। তার মানে কি তারা মুখ ফিরাবে বা তারা ফিরে যাবে। আদবার কি করবে? পৃষ্ঠ, পৃষ্ঠ ফিরে যাবে মানে কি পৃষ্ঠ প্রদর্শন করবে। কেউ যদি ফিরে যায় তাহলে সে কিন্তু তার পিঠ দেখায়, সামনে দেখায় না। তাহলে এখানে আল্লাহ বলেন তারা যদি তোমাদের সাথে যুদ্ধ করে তাহলে তারা তোমাদেরকে এই যে পিঠ দেখাবে, মানে তারা হেরে যাবে, তারা হেরে যাবে। সুম্মা অতঃপর লা ইউ ইউনসরুনা তাদেরকে সাহায্য করাও হবে না। ইউনসিরুনা এটা হলো প্যাসিভ, নর্মালি ছিল নাসরা ইয়ানসুরু, এটা অনেকগুলো আছে। নাসরা ইয়ানসুরু মানে সাহায্য করা, আর ইয়ান নাসরা ইয়ানসুরু হয়ে যদি আমরা প্যাসিভে নেই হয়ে যাবে ইউনসরু।
হ্যাঁ মানে তাকে সাহায্য করা হয় হবে, ইউন সরুনা তাদেরকে সাহায্য করা হয় হবে, লা ইউন সরুনা তাদেরকে সাহায্য করা হয় না, হবে না। তার মানে কি? তারা সাহায্য প্রাপ্ত হবে না। তাহলে কি হলো ফাইনালি? তারা তোমাদেরকে কোনো ক্ষতি করতে পারবে না কষ্ট দেওয়া ছাড়া, মানে কিছু কষ্ট দিতে পারবে। যদি তারা তোমাদের সাথে যুদ্ধ করে তাহলে তারা পিঠ দেখাবে তোমাদেরকে, মানে হেরে যাবে। সুম্মা অতঃপর কি লা ইউন সরুনা তাদেরকে সাহায্য করাও হবে না। নেক্সট আয়াতে দেখেন দুরিবাত, এই শব্দটা প্যাসিভে আছে, দুরিবাত, দরাবা ইয়াদ্রিবু মানে আঘাত করা, টু হিট, টু স্ট্রাইক, আর দুরিবাত মানে কি? আঘাত করা হয়েছে। আলাই হিম তাদের উপরে, হিমু না বললেও চলবে, তাদের উপরে বা তাদেরকে, আর জিল্লাতু মানে মানে লাঞ্ছনা, অপমান, গঞ্জনা। এখানে জিল্লাতু হচ্ছে নায়েবে ফাইল, তার মানে কি এই লাঞ্ছনা তাদেরকে আঘাত করেছে, এটা বললে অ্যাক্টিভ হয়ে যাবে, আমরা অর্থ তুলবো প্যাসিভের, তার মানে কি লাঞ্ছনাকে তাদের উপর আপতিত করা হয়েছে। আইনামা সুকিফু তাদেরকে যেখানেই পাওয়া গিয়েছে সেখানে তাদেরকে লাঞ্ছনা, লাঞ্ছনাকে তাদের উপর আপতিত করা হয়েছে, অপমানকে। ইল্লা বিহাবলিম মিনাল্লাহি মানে আল্লাহর হাবল ছাড়া, এখানে হাবল মানে আশ্রয়, আল্লাহর আশ্রয় ছাড়া। ওয়া হাবলিম, ওয়া হাবলিম মিনান নাসি এবং মানুষের আশ্রয় ছাড়া, তাদেরকে যেখানে পাওয়া গিয়েছে সেখানে তাদেরকে কি করা হয়েছে, এরকম অপমানিত, অপমান তাদেরকে অপমান তাদের উপর আরোপিত করা হয়েছে। এরপরে হলো অবাউ, গ্রুপ নম্বর ওয়ান থেকে আসছে, এবং তারা পরিবেষ্টিত হয়েছে, আটকা পড়েছে অথবা ঘেরা পড়েছে। বি গজাবিম মিনাল্লাহি মানে আল্লাহর পক্ষ থেকে গজবের দ্বারা তারা ঘেরা পড়েছে বা আটকা পড়েছে। গজব মানে গজব, রাগ, বি মানে দ্বারা, মিন মানে হতে থেকে, সে অন্তর্ভুক্ত, ফরম অফ, আল্লাহি মানে আল্লাহর। অদুরিবাত এবং আপতিত করা হয়েছে মানে তাদেরকে আঘাত করা হয়েছে, আপতিত করা হয়েছে, আলাইহিম তাদের উপরে, আল মাসকানাতু মানে অভাব অনটন, দারিদ্রতা, তাহলে দারিদ্রতাকে দিয়ে তাদের উপর আঘাত করানো হয়েছে। কেন? সে কারণ হলো আল্লাহ বলেন জালিকা বি আন্নাহুম, জালিকা মানে উহা, দ্যাট, উহা বি আন্না এই কারণে যে, এটা ভেঙে দিলাম, হুম মানে তারা, উহা এই কারণে যে তারা কানু ইয়াকফুরুনা তারা কুফরি করত, কাফারা ইয়াকফুরু ইয়াকফুরুনা কুফরি করত, কেন? কারণ কানো কানা আছে। যদি মুদরি তথা ইমপারফেক্ট ভার্বের আগে যদি কানা থাকে তবে অর্থ উঠবে হ্যাবিচুয়াল পাস্টে, তার মানে ইউজ টু, তারা কুফরি করত বি আয়াতিল্লাহি আল্লাহর আয়াতসমূহের ব্যাপারে বা প্রতি।
নেক্সট দেখেন ওয়াক তুলুনা, এবং তারা হত্যা করত। কেন করত বলছি? এই যে আগে যে কানু আছে এই অ দিয়ে কানেক্ট করা আছে আগেরটার সাথে পরেরটা, তাহলে তারা কুফরি করত আল্লাহর আয়াত সমূহকে, এক কথা। দুই নম্বর হলো তারা হত্যা করত আল আম্বিয়া, নবীদেরকে হত্যা করত, বি গয়রি হাক্কিন, কি ছাড়া? হক ছাড়া, মানে বেহক ভাবে নবীদেরকে হত্যা করত। জালিকা বিমা আসাউ, উহা এই কারণে যে, বিমা মানেও অনেক অর্থ হতে পারে, ওই বিষয়ে এই কারণে এরকম হতে পারে। উহা এই কারণে যে আসাউ, তারা কি করেছিল? অবাধ্যতা করেছিল। আসা এটা ভার্ব, আসা ইয়া আসি মানে অবাধ্যতা করা, টু ডিসঅবি। ওয়া কানু ইয়াতাদুন, এবং তারা সীমালঙ্ঘন করত, বাড়াবাড়ি করত। কারণ এখানেও কানু আছে দেখেন, আর এখানে মুদারির পূর্বে মানে ইমপারফেক্ট পূর্বে কানা আছে, এই জন্য তারা কি বাড়াবাড়ি করত। ইতাদা ইয়াতাদি, এটা হলো সীমালঙ্ঘন করা, বাড়াবাড়ি করা, জিদ করা। তাহলে কি করত? তারা বাড়াবাড়ি করত বা সীমালঙ্ঘন করত। নেক্সট আয়াত একশো তেরো নম্বর আয়াত দেখেন, লাইসু, লাইসা মানে না হওয়া, লাইসা মানে না হওয়া, লাইসু না হওয়া সিঙ্গুলার আর লাইসু প্লুরাল, মানে কি তারা হয় না, মানে তারা হয় না সাওয়া আন সমান, তারা ইকুয়াল না, মানে একশো পার্সেন্ট লোক, হান্ড্রেড পার্সেন্ট লোক ইকুয়াল না। মিন আহলিল কিতাবি মানে আহলে কিতাবদের থেকে তারা সবাই সমান না, একবারে এক মাপের না। আল্লাহ বলতেছেন যে উম্মাতুন কইমাতুন, উম্মাতুন মানে একটা উম্মাত, একটা দল, একটা গ্রুপ, একটা কমিউনিটি, কইমাতুন মানে দাঁড়িয়ে আছে, মানে কি সত্যের উপর দাঁড়িয়ে আছে, সেটাকে আমরা বলতে পারি প্রতিষ্ঠিত। তার মানে একটা দল প্রতিষ্ঠিতও আছে। হুম, ইয়াতলুনা যারা তেলাওয়াত করে, রিসাইট করে, তালা ইয়াতলু মানে তেলাওয়াত করা, তাহলে ইয়াতলু ইয়াতলুনা তারা তেলাওয়াত করে, করবে আয়াতিল্লাহি আল্লাহর আয়াত সমূহ কে, আনা আ, এরপরে আল্লাইলি মানে আনা আ এই শব্দটা একটু নতুন, আনফ্যামিলিয়ার, এটা মানে হচ্ছে সময়, আল্লাইল মানে রাত, তার মানে কি রাতের টাইমে, তার মানে কি রাতে তারা আল্লাহর আয়াত সমূহকে তেলাওয়াত করে। অ, এই অটাকে হাল বলবো, হুম তারা ইয়াসজুদুনা এমত অবস্থায় যে তারা সেজদা নত, সেজদাবনত মানে সেজদা করে করবে। তারা এরকম লোকও আছে যে তারা সেজদাও করে, সাজাদা ইয়াসজুদু ইয়াসজুদুনা, সেজদাও করে এবং রাতে তারা কোরআন তেলাওয়াতও করে। একশো।